একটি চক্রান্তকারী মহল যারা এই দেশের অস্থিতিশীল করতে চাচ্ছে যারা নির্বাচন বাঞ্চালে ষড়যন্ত্র করছে যারা গণতন্ত্রে বিশ্বাসী না যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে না যারা নস্বাত করতে চায় সেই কুচক্রী মহল ফ্যাসিবাদের দোসর ফ্যাসিবাদের চক্র তারা এই হত্যাকাণ্ডটি ভারত থেকে নির্দেশ দিয়ে খুনি শেখ হাসিনা এই ঘটনাটি ঘটিয়েছে ঘটনা ঘটার পরে ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য দৃষ্টিটা ভিন্ন দিকে দিয়ে এই দিক দিয়ে খুনিরা পালাতে পালানোর ব্যাপারে সহযোগিতা করেছে আমি মনে করব যে আজকে খুনিরা কিভাবে পালিয়ে গেল সেই দিকে দৃষ্টি না দিয়ে যারা এই ঘটনাকে ভিন্ন খাতে দেওয়ার চেষ্টা করেছিল যে তারা প্রকারন্তে খুনিকে পালিয়ে যেতে সাহায্য করেছে আগামী দিনে সকল হত্যাকাণ্ডের বিচার এই বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের মাটিতে চায় যে ফ্যাসিবাদের সকল দোষরদের বিচার এই বাংলাদেশে হোক এটি বাংলাদেশের মানুষ চায় নির্বাচন তো সঠিক সময়ই হবে ইনশাল্লাহ নির্বাচন নিয়ে যতই ষড়যন্ত্র করুক বারোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ নির্বাচন হবে এই দেশের মানুষ চোদ্দো সাল আঠারো সাল চব্বিশ সালে ভোট দিতে পারে নাই মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করতে চায় সেই জন্য মানুষ আগামী বারোই ফেব্রুয়ারি সকল ষড়যন্ত্র ভেদ করে দেশনায়ক তারেক রহমান আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে আল্লাহ রহমানদের পদার্পণ করবে তার আগমনের মধ্য দিয়েই সকল ষড়যন্ত্র ম্লান হয়ে যাবে এবং বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এগিয়ে যাবে